বাড়িতে বসে আছেন গৃহবধূ মা বোনেরা বসে আছেন বাড়িতে, তারাও কিন্তু এই ব্যবসাটা বাড়িতে বসেই করতে পারবেন খুবই কম পুঁজি ইনভেস্ট করে। নানান ধরনের ফ্যাসিলিটি পাবেন যেটা অন্য কোনো কোম্পানিতে আপনি পাবেন না। আপনাকে আমরা হোলসেলার দেবো, যেটা একদম।
আপনারা হোলসেলার সাপোর্টও দিয়ে দেবেন।
আজকে আমি আপনাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যেটা কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল এবং আপনি কিন্তু খুব কম পুঁজিতে একটা ভালো ব্যবসা করতে পারবেন।
তো ন্যূনতম কত টাকার মধ্যে ব্যবসাটি করা সম্ভব?
মিনিমাম আপনি এই ব্যবসাটা পনেরো হাজার টাকা থেকে স্টার্ট করে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু করতে পারবেন। এতটাই কম পুঁজিতে আপনি আপনার বাড়িতে বসে ব্যবসা শুরু করতে পারবেন।
তো ম্যাডাম কি সেই মেশিন, কি সেই ব্যবসা, যদি মেশিনটা একবার দেখিয়ে দিতেন দর্শক বন্ধুদের।
তো বন্ধুরা, এটাই হলো সেই পেপার প্লেট ম্যানুয়াল মেশিন, যেটার স্টার্টিং প্রাইস মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু।
ম্যাডাম এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি আছে?
এই মেশিনটিতে আপনার ঘন্টায় প্রোডাকশন আছে মিনিমাম এক থেকে দেড় হাজার প্লেট আপনি বানাতে পারবেন। এবং আপনি দেখুন আমাদের এখানে কিন্তু এভেলেবেল র মেটেরিয়ালসও আছে, র মেটেরিয়ালস এর কিন্তু আপনার কোনো কমি হবে না। এবং আপনাকে আমি এক পিস বানিয়ে দেখাচ্ছি আপনি কিভাবে এই মেশিনটা চালাতে পারবেন।
মানে মেশিনটা আপনি চালাবেন?
একদম একদম, এই মেশিনটা কিন্তু বাড়িতে যারা বললাম তো বোন এবং যারা মায়েরা আছে তারাও কিন্তু বাড়িতে বসে চালাতে পারবে। এই মেশিনটা চালানো এমন কোনো কিছুই নয়, আপনি জাস্ট মেশিনটা এভাবে করে উঠিয়ে এরকম পাতাটা দিয়ে প্রেস করে দিবেন, দেখবেন আপনার যে প্লেট আছে এটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এবং এর জন্য কিন্তু আপনাকে কোনো রকম কিছু করতে হবে না। দেখুন এটা কিন্তু আমি কোনো রকম হিট দেইনি, একদম।
মানে হিট ছাড়া এত সুন্দর শেপ চলে আসছে।
আপনাকে শুধু যখন বানাতে হবে তখন ডাইটাকে একটু হিট করে নিতে হবে। মিনিমাম আপনি দশ থেকে পনেরো মিনিট যদি হিট করে নেন, আপনার কিন্তু ডাই দিয়ে আপনি মিনিমাম এক থেকে দু ঘন্টা কাজ করতে পারবেন।
আপনি তো এতক্ষণ ম্যানুয়াল মেশিনের ব্যাপারে বললেন, তো আপনাদের কাছে কি এর থেকে কোনো হাই প্রোডাকশনের মেশিন আছে?
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এর থেকেও হাই প্রোডাকশনের অনেক মেশিন আছে। আসুন আপনাকে একটা দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের অটোমেটিক মেশিন, যেটার মাধ্যমে কিন্তু আপনি মিনিমাম ঘন্টায় পাঁচ থেকে ছ হাজার প্লেট বানাতে পারবেন। এবং এটা চালাতে কিন্তু কোনো রকম কাউকে লাগবে না, এটা অটোমেটিক, এটা কিন্তু একাই চলবে এবং খুব ভালোভাবে চলবে। কিন্তু হাই প্রোডাকশনের হাইড্রোলিক মেশিন আমাদের কাছে আছে, আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিনি হাইড্রোলিক মেশিন, যেটা কিন্তু আমাদের কোম্পানি এবছর নতুন লঞ্চ করেছে। কারণ হাইড্রোলিক মেশিন সম্পর্কে অনেকেরই ধারণা যে এত দামি মেশিন কি করে আমরা নেব, সেক্ষেত্রে আমাদের ভারত মেশিনারি কোম্পানি এবছর একদম আপনাদের জন্য যাতে আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনাদের জন্য হাইড্রোলিক মেশিন নিয়ে এসেছে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে?
একদম একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এবছর আপনারা পেয়ে যাবেন হাইড্রোলিক মেশিন। এবং এই মেশিনটা কিন্তু সেম হাইড্রোলিকের মতনই। এই মেশিনের দ্বারা আপনারা চারটা ব্যবসা করতে পারবেন একটা মেশিনের দ্বারা। পেপার প্লেট বানাতে পারবেন, স্লিপার বানাতে পারবেন, স্কচ ব্রাইট বানাতে পারবেন এবং মিষ্টির প্যাকেটও কিন্তু বানাতে পারবেন এই একটা মিনি হাইড্রোলিকের মধ্যে দিয়ে। আমাদের কাছে কিন্তু এর থেকেও হাই প্রোডাকশনের মেশিন আছে। এটা হলো সিঙ্গেল সিলিন্ডার ট্রিপল ডাই। এই মেশিনের মধ্যে আপনি একসাথে তিনটে ডাই ইউজ করে কাজ করতে পারবেন। এবং বড় যে বারো ইঞ্চির প্লেটটা আছে সেটা যদি বানাতে চান, দুদিকে দুটো ডাই লাগিয়ে কাজ করতে পারবেন। মানে এটাতে আপনার প্রোডাকশন আরো বেশি ঘন্টায়। তার থেকেও যদি হাই প্রোডাকশনের মেশিন নিতে চান, এই যে আপনি দেখতে পাচ্ছেন ডবল সিলিন্ডার ডাবল ডাই, আরো বেশি হাই প্রোডাকশন মেশিন। এবং আমাদের এখানে কিন্তু আপনারা জানেন মেশিন এবং ডাই এবং র মেটেরিয়ালস কিন্তু সব একসাথে ম্যানুফ্যাকচারিং হয়। তো আমাদের এখানে কিন্তু আপনারা এভেলেবেল ডাই পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখানে প্লেট বানানোর থেকে শুরু করে থালা এবং ফুচকার বাটি যা যা আপনারা আর কি পেপার প্লেটের হয় সব কিন্তু আমাদের এখানেই ডাই পেয়ে যাবেন, বারো মাস ডাই পেয়ে যাবেন, কারণ ডাইও কিন্তু আমরাই তৈরি করে থাকি। আর হইলো কাঁচামাল, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসুন, কাঁচামালও কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস রকমের কাঁচামাল।
মেশিনের সাথে কাঁচামালও তৈরি করে থাকেন?
একদম, আমাদের এটা কোম্পানিটাই হলো ম্যানুফ্যাকচারিং কোম্পানি। যেহেতু আমরা মেশিন ম্যানুফ্যাকচার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা কাঁচা মালও ম্যানুফ্যাকচার করে থাকি। তো আমাদের এখানেই কিন্তু আপনি বারো মাস এভেলেবেল কাঁচামাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এভেলেবেল কাঁচামাল, আপনারা কিন্তু বারো মাস আমাদের এখান থেকেই কাঁচামাল পেয়ে যাবেন। এবং অন্যান্য কোম্পানিরা হয়তো আপনাদেরকে মেশিন দিবে, সঙ্গে করে হয়তো কাঁচামাল দিয়ে দেয়, তারপরে হয়তো আর কোনো রকম কাঁচামালের সাপোর্ট পাবেন না। কিন্তু আমাদের এখানেই কিন্তু আপনাকে বারবার বলছি যে আমাদের এখানে কাঁচামাল মেশিন সবই ম্যানুফ্যাকচার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বারো মাস আমাদের এখান থেকেই কাঁচামাল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা আপনাদের হবে না।
আপনি যেসব মেশিন দেখালেন এসব মেশিন চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
এইসব মেশিন চালাতে কিছুই না। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আপনাকে তখনও দেখালাম, এই মেশিনটা কিন্তু আপনার বাড়ির যে নর্মাল টু টোয়েন্টি লাইন আছে সেই লাইনের মাধ্যমেই কিন্তু এই মেশিনটা চলবে। এবং আমরা আরেকটা ফ্যাসিলিটি দিয়ে থাকি, যারা বন্ধুরা আমাদের এখান থেকে মেশিন নিয়ে যান তাদের কিন্তু আমরা বাড়িতে দক্ষ কারিগর পাঠিয়ে এই মেশিনটা সেট করে দিয়ে আসে এবং আমাদের এখান থেকে কিন্তু শিখিয়ে দেওয়া হয় মেশিনটা কি করে আপনাকে চালাতে হবে।
মানে প্রপার টেকনিশিয়ানের সাপোর্ট দিয়ে থাকেন আপনারা?
একদম একদম প্রপার টেকনিশিয়ান আপনাকে সাপোর্ট করবে এবং কি করে চালাতে হয়, কি করতে হয় সব শিখিয়ে দিয়ে আসবে। আপনারা কিন্তু শুধু আমাদের এখান থেকে এইসব সাহায্যই পাবেন না যে আমাদের এখান থেকে টেকনিশিয়ানরা আপনাদের বাড়িতে যাবে এবং আপনাদের প্রপার ট্রেনিং দিবে, এইসব তো থাকবে। তাছাড়াও কিন্তু আমাদের এখানে নানান ধরনের ফ্যাসিলিটি পাবেন যেটা অন্য কোনো কোম্পানিতে আপনি পাবেন না। প্রথম যে ফ্যাসিলিটিটা পাবেন, আপনাকে আমরা হোলসেলার দেবো, যেটা একদম একদম আমাদের এখানে কিন্তু হোলসেলার সাপোর্ট দেওয়া হয়, যেটা অন্য কোনো কোম্পানিতে দেওয়া হয় না।
আপনারা হোলসেলার সাপোর্টও দিয়ে দেবেন?
আমাদের এখানে যে আপনি প্রোডাক্টটা নেবেন সেটা তো আপনাকে বিক্রি করতে হবে, তার জন্য আমরা আপনাদেরকে হোলসেলার রিটেলার দেবো, যেখানে আপনারা জিনিসটা বিক্রি করবেন। এবং দুই নম্বর যেটা ফ্যাসিলিটি সেটা হলো আমরা যে মেশিনটা দেবো এর গ্যারেন্টি ওয়ারেন্টি আপনাকে কিন্তু পাঁচ থেকে ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টিও দেবো। এবং বন্ধুরা, শেষ যে ফ্যাসিলিটিটা আপনারা পাবেন সেটা হলো এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। আপনারা যখন মেশিনটা নিয়ে যাবেন, ব্যবসা করবেন এবং ভবিষ্যতে যদি আপনাদের খুব ভালো চলে ব্যবসা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম হাই প্রোডাকশন মেশিনের দরকার হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মেশিনটা আমাদের এখানে এনে এক্সচেঞ্জ করে এরকম হাই প্রোডাকশন মেশিন নিয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
এবং বন্ধুরা, আপনারা যে এই ব্যবসাটা বাড়িতে বসে করবেন তার জন্য কিন্তু আপনাদের একটা ছোট্ট লাইসেন্সের প্রয়োজন আছে, যেটা হলো ট্রেড লাইসেন্স। এই লাইসেন্সটা যদি আপনারা বানিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না।
ম্যাডাম, সবশেষে আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
সবশেষে আমি দর্শক বন্ধুদেরকে বলতে চাই, দেখুন একটা ভিডিওর মাধ্যমে এত কিছু বলা সম্ভব না, তো আপনারা আসুন আমাদের কোম্পানিতে, এসে আমাদের সাথে সরাসরি বসে কথা বলুন। আমাদের এখানে কিন্তু একটাই ব্যবসা না, এখানে কিন্তু নানান ধরনের মেশিন আছে, নানান ধরনের ব্যবসা আছে। আপনাদের সঙ্গে সরাসরি বসে সেই ব্যবসা সম্পর্কে আলোচনা করবো।
যে সকল দর্শক বন্ধুরা ব্যবসাটি করবে ভাবছে তারা আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবে আর আপনাদের অ্যাড্রেস কি আছে?
আপনারা যারা চাইছেন এই ব্যবসাটা করবেন বাড়িতে বসে খুবই কম পুঁজিতে, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। এবং যারা আমাদের এই ভিডিওটা শিলিগুড়ি থেকে দেখছেন, শিলিগুড়ি প্রণামী মন্দির পাঞ্জাবি পাড়া তো আপনারা চেনেন, আমাদের এখানেই অফিস, আপনারা এসে ভিজিট করে যাবেন। এবং যারা শিলিগুড়ির বাইরে থেকে দেখছেন তারা কিন্তু জাংশন বা এনজিপিতে এসে আমাদেরকে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা কিন্তু ডাইরেক্ট আপনাকে গাইড করে দেবো কি করে আমাদের অফিসে আসতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আপনাদের মূল্যবান সময়টাও আমাদের ভিডিওতে দেওয়ার জন্য। ধন্যবাদ।